আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল মুনতাসির টিভি, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেলে দেখে বুঝে ফেলছেন শক্তিশালী জিনের অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট চিকিৎসা। আমরা অনেক সময় দেখি যে অনেক রোগী দীর্ঘদিনের রোগী হওয়ার কারণে তার শরীরের মধ্যে কিছু শক্তিশালী জিন বাসা বেঁধে ফেলেছে কিংবা তার রক্তের সাথে মিশে গেছে জিনগুলো। তো এদেরকেই মূলত আমরা শক্তিশালী জিন বলি। তো শক্তিশালী জিনদের মধ্যে একটা জিন আছে যাকে ইফরিত জিন বলা হয়। এই ইফরিত জিনটা কিন্তু খুবই শক্তিশালী। এরা উড়ন্ত অবস্থায় থাকে, সর্ব অবস্থায় এদের আসলে অনেক শক্তি। তো এই ইফরিত জিন তার শক্তিটাকে ধ্বংস করার জন্য আমাদেরকে এই ট্রিটমেন্টটা ব্যবহার করতে হবে বা এই ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। তো আমাদের এই ট্রিটমেন্টটি হচ্ছে শক্তিশালী জিনের সাথে আমাকে তর্কে যাওয়ার জন্য, যুদ্ধে যাওয়ার জন্য আমার প্রয়োজন হবে আয়াতুল হারক। এই আয়াতুল হারক যদি আমি একজন জিনগ্রস্ত রোগীর জন্য ব্যবহার করি, আপনি সাধারণ কোনো ব্যক্তি হন কিংবা আমেল ব্যক্তি হন, সকলের জন্য, উভয়ের জন্য আমার আজকের এই কথা যে শক্তিশালী জিনকে আপনি কাবু করার জন্য, তার শক্তিগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য, তার সমস্ত জাদু ধ্বংস হয়ে যাবে এবং তার জাদু সামনের দিকে আর চলবে না, সে তার জাদু নিক্ষেপ করতে পারবে না। তো এই শক্তিশালী জিনের ট্রিটমেন্ট করার জন্য এক নাম্বার আপনার প্রয়োজন হবে আয়াতুল হারক। তা আমি এই আয়াতুল হারক গুলো স্ক্রিনের মধ্যে দিয়েছি, দেখেন কয়েকটি আয়াত আমি স্ক্রিনের মধ্যে দিয়েছি। আপনি গুগলে সার্চ করবেন আয়াতুল হারক। গুগলে যখন আয়াতুল হারক আপনি লিখে সার্চ করবেন, আপনার সামনে অনবরত আয়াতুল হারকের যে আয়াতগুলো আছে এই আয়াতগুলো চলে আসবে। তো এই আয়াতগুলো যখন আসবে, এই আয়াতগুলো পড়ে আপনি জিনগ্রস্ত রোগী যে, তাকে আপনি ফু দিবেন। তো তাকে আপনি ফু দেওয়ার ফলে তার শরীরের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়ে যাবে এবং সে চেঁচামেচি করতে থাকবে। এবং সম্পূর্ণ নির্মূল করার জন্য এই আয়াতুল হারক পড়ে আপনাকে কিছু জিনিসের মিশ্রণ নিতে হবে। এই জিনিসগুলোর মিশ্রণের মধ্যে এক নাম্বার হইল বৃষ্টির পানি, দুই নাম্বার জোয়ার বাটার পানি, তিন নাম্বার জমজম কূপের পানি, চার নাম্বার আপনাকে সাত ঘাটের পানি নিতে হবে, পাঁচ নাম্বার ঝর্ণার পানি। এই পাঁচটা বস্তু, পাঁচটা ধাতু পানিকে একত্রিত করে বড়ই পাতা এবং সোনা পাতা, বড়ই পাতা এবং সোনা পাতা, পাহাড়ি বা ভারতীয় সোনা পাতা বললে চিনবে। এটি আমরা বান্যা দোকান বলি, বাজারের কোনায় কোনায় যারা বসে ওই দোকানগুলোতে পাওয়া যায়, যেখানে ধনিয়া পাতা, এলাচ, দারচিনি এই জিনিসগুলো বিক্রি করা হয়। ওই জায়গায় গেলে আপনি বললে আপনাকে দিয়ে দিবে। আর বড়ই পাতাগুলো কাঁচা কাঁচা নেবেন, কচি কচি সাতটা বড়ই পাতা নেবেন এবং আট থেকে দশটা সোনা পাতা নেবেন, নিয়ে পানির মধ্যে দিয়ে দিবেন। এরপর আয়াতুল হারকের এই আয়াতগুলো আপনি পড়বেন, পড়ে পানিতে ফু দিবেন, প্রত্যেকটা তিনবার তিনবার করে পড়বেন। আয়াতুল হারক সর্বোচ্চ আপনি আট থেকে দশটা আয়াত পড়তে পারেন আয়াতুল হারক। যেমন সূরা বুরুজের শেষের আয়াত, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক, এটি আয়াতুল হারক। এরপরে সূরা হাশরের শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়া শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এইভাবে আয়াতুল হারকের দশ থেকে পনেরোটা আয়াত যদি আপনি নেন, ব্যাস যথেষ্ট। আর আপনি যদি বলেন আমি স্ক্রিনে যে আয়াতগুলো দিয়েছি বা আয়াত নাম্বার দিয়েছি আপনি এটি থেকে করবেন আর সামনে করবেন না, তাও চলে আলহামদুলিল্লাহ। কোরআনের একটি আয়াতের উপরেও আপনি যদি আমল করেন ব্যাস আর কিছু লাগবে না। তো আশা করছি ইনশাআল্লাহ যারা দীর্ঘদিনের জিনের রোগী আছেন, শক্তিশালী জিন আপনাকে ক্ষতি করতেছে, তার থেকে বাঁচার জন্য এই আমলগুলো আপনি নিজেও করতে পারেন এবং অন্য কোনো রোগীর জন্য আপনি এটি অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনার রোগী সুস্থ হয়ে যাবে অল্প দিনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।